চারিদিকে বিশাল জলরাশি, বিস্তীর্ণ এলাকা জুড়ে তৈরি হওয়া আকর্ষণীয় ম্যানগ্রোভ বনাঞ্চল। শীতকালে অতিথি পাখিদের ওড়াউড়ি আর চোখের দৃষ্টি সীমানার পুরোটা জুড়ে শুধু সবুজ আর সবুজ। চোখ ধাঁধানো সবুজের সমারোহ আর শান্ত নিশ্চুপ প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি চর কুকরি-মুকরি। ভোলা শহর থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে অনেকটা সাগরের কোল ঘেঁষে মেঘনা ও তেঁতুলিয়া নদীর মোহনায় গড়ে ওঠা এই চর বর্তমানে পর্যটকদের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আর তাই তো প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি প্রাণ খুলে নিঃশ্বাস নিতে চর কুকরিমুকরিতে প্রতিনিয়ত ছুটে আসছে অসংখ্য পর্যটক। বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারে ফাউন্ডেশন ট্রেনিংয়ের অংশ হিসেবে আমরা গিয়েছিলাম কুইন আইল্যান্ড অব Bangladesh হিসেবে পরিচিত Bangladesh এর একমাত্র দ্বীপ জেলা ভোলায়। সেখান থেকে গিয়েছি চর ফ্যাশন, তারপর চর কুকরি-মুকরি। চমৎকার সেই ভ্রমণ গল্প নিয়েই আজকের এই ভিডিও। ট্রেনিং সেন্টার থেকে আমরা প্রথমে যাই সদরঘাট লঞ্চ টার্মিনালে। প্রথমে যাব ভোলা, তারপর সেখান থেকে কাজ শেষ করে চলে যাব চর ফ্যাশন। চর কুকরি-মুকরি যাওয়ার জন্য ভোলা না গিয়েও সরাসরি চর ফ্যাশনও চলে যাওয়া যায়। সেক্ষেত্রে নামতে হবে বেতুয়াঘাট। বেতুয়াঘাট যাওয়ার জন্য রয়েছে এমবি ফারহান পাঁচ, এমবি টিপু তেরো, এমবি তাশরিফ চার, কর্ণফুলী বারো তেরো এই লঞ্চগুলো। রাত সাতটা থেকে আটটার মধ্যে এই লঞ্চগুলো সদরঘাট থেকে ভোলা ও বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। আমরা সন্ধ্যা সাতটায় রওনা দিয়ে ভোলার ইলিশাঘাটে এসে পৌঁছাই রাত বারোটার দিকে। সেখান থেকে অটোরিকশা নিয়ে চলে যাই ভোলা সার্কিট হাউস। যেহেতু আমরা সরকারি কাজে এসেছি, তাই আগে থেকেই সার্কিট হাউসে আমাদের জন্য রুম বরাদ্দ ছিল। খুব সুন্দর সাজানো গোছানো মনোরম পরিবেশ এই সার্কিট হাউসের। রুমগুলোও খুব চমৎকার। সকালবেলা ঘুম থেকে উঠে প্রস্তুত হয়েই আমরা চলে যাই জেলা প্রশাসকের কার্যালয়ে। সেখান থেকে অফিসিয়াল কাজকর্ম সম্পন্ন করে আমরা সার্কিট হাউসে ফিরে আসি। কিছুটা সময় বিশ্রাম নিয়ে বিকেলের দিকে আমরা ভোলা শহরটা ঘুরে দেখার জন্য বের হই। বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামালের নামে নির্মিত গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর, মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নির্মিত স্বাধীনতা জাদুঘর দেখে আমরা যাই তুলাতুলি ঘাটে। পরন্ত বিকেলে মেঘনা নদীর পাড়ে কাটানো এই সময়টুকু সত্যিই সুন্দর ছিল। ভোলা জেলায় ঘুরতে আসলে অবশ্যই তুলাতুলি ঘাটে ঘুরে যাবেন, ভালো লাগবে। তুলাতুলি ঘাটের মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করে সন্ধ্যার আগে আগে আমরা রওনা দিই চরফ্যাশনের উদ্দেশ্যে। ভোলা থেকে মাইক্রোবাসে করে চরফ্যাশন পৌঁছাতে সময় লাগে দুই ঘন্টার মতো। রাতে আমরা ছিলাম জেলা পরিষদ ডাকবাংলোতে। পরের দিন সকালবেলা উপজেলা পরিষদে যাই আমাদের অফিসিয়াল কাজ শেষ করার জন্য। সেখানে কাজ শেষ হলে আমরা যাই Bangladesh এর আইফেল টাওয়ার হিসেবে খ্যাত চরফ্যাশনের বিখ্যাত জ্যাকব টাওয়ার দেখতে।
আমরা এখন আছি ভোলা জেলার চরফ্যাশন উপজেলার একটি বিখ্যাত স্থাপনা, যেটা মূলত বলা যায় এই চরফ্যাশনকে রিপ্রেজেন্ট করে, সেটা হচ্ছে জ্যাকব টাওয়ার।
এটা মূলত একটা ওয়াচ টাওয়ার, যা Bangladesh ও এই উপমহাদেশের উঁচু টাওয়ারগুলোর মধ্যে একটি। টাওয়ারের উপর থেকে চরফ্যাশনের চারপাশের মনোমুগ্ধকর সবুজের খেলা উপভোগ করা যায়। টাওয়ারের প্রবেশের জন্য প্রবেশ ফি লাগে জনপ্রতি একশো টাকা।
ডাকবাংলোতেই দুপুরের খাওয়া শেষ করে আমরা রওনা দেই চর কুকরিমুকরির উদ্দেশ্যে। চর কুকরি মুকরি যেতে হলে প্রথমে আসতে হবে কচ্ছপিয়া ঘাট। চর ফ্যাশন থেকে বাস, সিএনজি কিংবা অটোরিকশা করে কচ্ছপিয়া ঘাট আসা যায়। রাস্তা খুবই ভালো, তাই আসতে তেমন কোনো সমস্যাই হবে না। কচ্ছপিয়া ঘাট থেকে প্রতিদিন সকাল নয়টা ও দুপুর বারোটায় চর কুকরিমুকরির উদ্দেশ্যে লোকাল ট্রলার ছেড়ে যায়। লোকাল ট্রলারে ভাড়া লাগবে পঞ্চাশ থেকে ষাট টাকা, আর রিজার্ভ করে নিলে লাগবে আটশো থেকে এক হাজার টাকা। সময় লাগবে দেড় ঘন্টার মতো। এছাড়াও স্পিড বোটে করেও যাওয়া যায়, সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া লাগবে একশো পঞ্চাশ টাকা, সময় লাগবে ত্রিশ মিনিটের মতো। আমরা যেহেতু নয়জন ছিলাম, তাই পুরো স্পিড বোট রিজার্ভ করে নিয়েছিলাম। স্পিড বোট দিয়ে খালের মধ্য দিয়ে যাওয়ার সময় দুই পাশের ম্যানগ্রোভ বন দেখে বারবার মনে হচ্ছিল যে সুন্দরবনের ভিতর দিয়ে যাচ্ছি। গেওয়া, গড়ান ও শ্বাসমূলীয় গাছের বন এটি। এছাড়া গোলপাতার সমাহারও চোখে পড়ার মতো। উনিশশো উননব্বই সালের চোদ্দই মে বন বিভাগের কাছে এক লিখিত নির্দেশনা আসে, উপকূলীয় অঞ্চলের মানুষের জানমাল রক্ষায় ভোলায় কমপক্ষে তিন লাখ ষাট হাজার একর জমিতে সংরক্ষিত শ্বাসমূলীয় বা ম্যানগ্রোভ বনায়ন করতে হবে। এই সময় মূলত শ্বাসমূলীয় গাছের চারা রোপণ করে বনায়ন শুরু করা হলেও পরবর্তীতে ক্রমে যুক্ত হয় সুন্দরী, গেওয়া, পশুর প্রভৃতি গাছের চারা রোপণ। এছাড়া গোটা এলাকা জুড়ে চোখে পড়বে বিপুল সংখ্যক কেওড়া গাছ। মূলত বিশাল এলাকা জুড়ে গড়ে ওঠা এইসব গাছ আর বাঁশ ও বেত বন মিলেই এখানে তৈরি হয়েছে আকর্ষণীয় একটি ম্যানগ্রোভ বা শ্বাসমূলীয় বনাঞ্চল। চরকুকরিমুকরিতে রয়েছে Bangladesh এর অন্যতম বৃহৎ বন্যপ্রাণী অভয়ারণ্য। এই বনে যেসব প্রাণী দেখা যায় তার মধ্যে অন্যতম হলো চিত্রা হরিণ, বানর, বনমহিষ, বনবিড়াল প্রভৃতি। এছাড়াও শীতকালে বিভিন্ন প্রজাতির অতিথি পাখির কলতানে মুখর হয়ে ওঠে এসব অঞ্চলের চারপাশ।
আমরা ভোলা জেলার চরফ্যাশন উপজেলার চর কুকরিমুকরিতে মাত্রই পৌঁছালাম।
আমরা এখানে আসলে প্রথমে যখন ভোলা আসছি, অনেকে আমাদের ডিমোটিভেটেড করছে যে এখানে আসা যাবে না বা অনেক দুর্গম এরিয়া, কিন্তু আমি বারবারই এটার পক্ষে ছিলাম যে এখানে আসলে সুন্দরবনে একটা ফ্লেভার পাওয়া যাবে। এবং আমার যেটা মনে হয় যে আসার পরে মোটামুটি এটা সবাই স্বীকার করতে বাধ্য হবে, অ্যাটলিস্ট যতটুকু সময় আসছি আমরা পুরো সময় উপভোগ করছি।
চরকুকরিমুকরিতে থাকার জন্য একটি রেস্ট হাউস আছে। চরফ্যাশনের এমপি জনাব জ্যাকব সরকারি অর্থায়নে রেস্ট হাউসটি নির্মাণ করেছেন। রেস্ট হাউসে টেনিস কোর্ট, সুইমিং পুলও রয়েছে। এই রেস্ট হাউসেই Bangladesh এর সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব ছিলেন দুই রাত। রেস্ট হাউসের বাইরে রয়েছে চমৎকার একটি রেস্টুরেন্ট। আমরা রাতের খাবারটা এখানেই সেরে নিই। এখানে যেহেতু পর্যটকের সংখ্যা কম, তাই এখানে খেতে হলে অন্তত দুই ঘন্টা আগে খাবারের অর্ডার দিতে হয়। এছাড়াও চরকুকরিমুকরির বাজারেও দুটি খাবারের হোটেল আছে। অর্ডার দিলে আপনার চাহিদা মতো মেনু রেডি করে দিবে তারা। পরের দিন সকালে রেস্ট হাউস থেকে অটোতে করে চলে আসি চর কুকরি মুকরি বাজারে। এখান থেকে স্পিড বোটে করে যাব নারিকেল বাগান সি বিচ। আমরা গতকাল যখন এসেছিলাম তখন ভাটা চলছিল, তাই পানি ছিল খুবই কম। এখন দেখেন চারপাশে থই থই পানি।
না, পিছনে বসে তো ভিডিও আসবে না, এটা স্বাভাবিক।
স্পিড বোটে করে চর কুকরি মুকরি বাজার থেকে নারিকেল বাগান যেতে সময় লাগবে চল্লিশ মিনিটের মতো। সত্যি বলতে এই চল্লিশ মিনিট এই ট্যুরের সবচাইতে সুন্দর মুহূর্ত ছিল।
এই চল্লিশ মিনিট আপনারা উপভোগ করতে পারবেন প্রাকৃতিক মনোরম পরিবেশ, সুন্দর বাতাস, পাখির ওড়াউড়ি, অভয়ারণ্য, চমৎকার পরিবেশ। আর স্পিড বোটের ঢেউয়ের সাথে সাথে দুলতে দুলতে চলে যাবেন নারিকেল বাগান সি বিচ।
অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি চর কুকরি-মুকরি। চারিদিকে জলরাশি দ্বারা বেষ্টিত প্রমত্ত মেঘনার উত্তাল ঢেউয়ে পলি জমতে জমতে এই দ্বীপটির জন্ম। সাগরের কোল ঘেঁষে জন্ম নেওয়ায় কুকরিমুকরিকে অনেকে স্বপ্নের দ্বীপ হিসেবে আখ্যায়িত করেছেন। অথৈ পানির বুকে ভেসে থাকা সবুজের অরণ্য, শুভ্র পাখিদের ওড়াউড়ি আর ম্যানগ্রোভ বনের ভিতর দিয়ে যাওয়া স্পিডবোটের ঢেউ, নিজের অজান্তেই হারিয়ে যাবেন ভালো লাগার অন্য এক জগতে। আমরা চলে এসেছি নারিকেল বাগান সি বিচ। এক পাশে সৈকত, আরেক পাশে ঘন বন, সঙ্গে বাতাসের শোঁ শোঁ শব্দ।
বাতাস প্রচুর। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে একদম মানে মন খুলে আপনার নিজের মতো করে কিছুটা সময় এখানে উপভোগ করে যেতে পারবেন।
এখানে না এলে প্রকৃতির অবারিত সাজের পসরা বর্ণনায় বোঝানো কঠিন। দেশের অন্যান্য পর্যটন কেন্দ্রগুলোর তুলনায় এখানে চিত্র কিছুটা ভিন্ন, একদম নিরিবিলি, শান্ত, মনোরম পরিবেশ। তবে নভেম্বরের মাঝামাঝি থেকে এখানে পর্যটকদের ভিড় বাড়তে থাকে। এই চর বেড়ানোর জন্য শীতকালেই উপযুক্ত সময়।
শীতকালে যখন সমুদ্র কিছুটা শান্ত থাকে তখন কিন্তু এখানকার সামগ্রিক পরিস্থিতি পাল্টে যায়। এখানকার পর্যটকদের সংখ্যা যেমন বাড়ে, পাশাপাশি এখানকার সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পায়।
এখানে চাইলে রাতের বেলা ক্যাম্পিং করেও থাকা যায়। সূর্য ডোবার অপরূপ দৃশ্য যে কারো মনেই অদ্ভুত দোলা দেবে।
আমরা চর কুকরিমুকরিতে আসলাম সুন্দরবনের পরিপূর্ণ ফ্লেভার নিয়ে।
এখানে দৃশ্যগুলি অনেক সুন্দর, যারা যারা ঘুরতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই আসবেন।
নারিকেল বাগানে আছি, দারুণ জায়গা, সবাই এনজয় করবেন, চলে আসেন।
মনে হয় যে প্রকৃতির মধ্যে মগ্ন হয়ে গেছি, এখানে শুয়েছি তো ঘুমিয়ে গেছি। আরে যে খিদা লাগেছে তো নারকেল পেরেছি, ডাব খেয়েছি। এত মজার জায়গা পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না। আপনারা সবাই চলে আসেন চর কুকরি মুকরিতে।
চমৎকার কিছু স্মৃতি নিয়ে আমরা ফিরে যাচ্ছি। প্রকৃতির এই সবুজের খেলা আর নিস্তব্ধতায় নিজেকে মনে হয় খুঁজে পেলাম নতুন করে। প্রকৃতির কাছাকাছি এতটা নিবিড়ভাবে কাটানো সময় স্মৃতির মণিকোঠায় উজ্জ্বল হয়ে থাকবে অনেকটা সময়। এবার বিদায় নেওয়ার পালা, চলে যাচ্ছি। হয়তো আবার দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো সুন্দরের খোঁজে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।